গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল একেবারে বিভিন্ন কালারের ফুল নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সবগুলোই মানে এমন করে তুলেছি না, ভীষণ ক্যামেরার কায়দা শিখে গেছি না তো, এখন একটু একটু করে সব কিছু তুলেছি, তুলে তোমাদেরকে দেখানোর জন্যই তো এগুলো করি বলো, শিখতে হয়েছে। আর এই দেখো কি সুন্দর মানে হাওয়া দিচ্ছে, আর তার সঙ্গে দেখো এইটা যেহেতু দেখা যাচ্ছিলো না, আমি আবার হাত দিয়ে উঁচু করে রেখেছি যাতে মানে তোমরা দেখতে পাও আর কি। দেখো আজকে কলকে ফুলও ফুটেছে, এই সাদাটাও ফুটেছে, আবার হলুদটাও ফুটেছে, দারুণ লাগছে গো। আর আজকে আমার বিশেষ করে দরকারও ছিল। আর দেখো ভোলানাথ দিয়েই দিয়েছে একদম। যাই হোক, আজকে সোমবার, সোমবারে পুজোটা করব, কিন্তু তোমরা কিন্তু পরের দিন পাবে না, তারপরে একদিন পরেই পাবে আর কি, সেই জন্যে একটু বলে রাখলাম। যাই হোক, দেখো ভীষণ মেঘ করেছে, দেখেছো ভীষণ মেঘ। মানে সকালে উঠেই যদি এরকম হয় না যে রোদ উঠলে কি ভালো লাগে, প্রত্যেক মানে কাজের মধ্যে একটা এনার্জি আসে, কিন্তু এই যে মেঘলা থাকলে আমার তো মোটেও ভালো লাগে না। অনেকে আবার বৃষ্টি মেঘ খুব ভালো লাগে, কিন্তু আমার একদমই ভালো লাগে না। যাই হোক, স্নান করে একেবারে ঠাকুর ঘরে চলে এলাম। ফুল টুলগুলো সব তুলে নিয়ে এসে একেবারে তার মধ্যে কত কিছুটা নিয়ে এসেছে। এই যে এটা আমার মানে নাড়ু সোনার জন্য বানিয়ে নিয়ে এসছে, এটা তো ছোটো কর্তাকে বানিয়ে নিয়ে আসতে হয় আর কি। আর তার সঙ্গে ভোলানাথের জন্য আকন্দর মালা। আমার গাছে এখন একটু কম আকন্দ ফুটছে, নাহলে বাড়ির থেকেও হয়ে যেত। আমার বলতে মনে ছিল না যে সাদা আকন্দ নিয়ে আসতে, তো যাই হোক যেটাই এনেছে সেটাই হবে। আর বেলপাতা আমিও কিছুটা জোগাড় করবো, মানে আমি না, ফুলটুসির মা কিছুটা জোগাড় করে এনে দিয়েছিল, আবার কর্তাবাবু বাজার থেকে নিয়ে এসছে। এইটা কী বলতো, আগের দিন ভুল বলেছিলাম গন্ধরাজ, কিন্তু না গো, এটা আমি পরে দেখি যে এটা হচ্ছে যেগুলো থোকা টগর হয় না, সেই টগর, পাশের বাড়ির। এটা কী সুন্দর ফুলটা হয়েছে। আর একটু ফল মিষ্টি নিয়ে এসছে আর কি। পাঁচ মিষ্টি আনলেই ভালো হতো, কিন্তু আর যেটাই এনেছে বাবা হয়তো এটাই খেতে চেয়েছে আর কি। যাই হোক, চলো ঠাকুর ঘরটা একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে আজ বাবাকে এখানে বসিয়েছি, এই জায়গাটায় বসিয়েছি। আর ঠাকুর ঘরটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি, এখনও পর্যন্ত সাজানো হয়নি আর কি। একটু আগে বাবাকে একটু স্নান করিয়ে নিয়ে, আর সোনার চান করা হয়ে গেছে, মানে আমার আরও সোনার স্নান করা হয়ে গেছে। বাবাকে এবার একটু অভিষেক করিয়ে নেবো। আগে শুধু মানে যেটা প্লেন জল সেটা দিয়ে একটুখানি স্নান করিয়ে দিচ্ছি, তারপরে তো পঞ্চামৃত বানিয়ে রেখেছি, ওটাই দেবো আর কি। আর রোজ তো ওইগুলো করা হয় না, রোজ রোজ শুধুমাত্র আমি ওই জল দিয়েই, শুধু জল দিয়ে বা গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিই, ঘি মধু মাখিয়ে, এটা আমি প্রতিদিনই করি। আর এই পঞ্চামৃত এটা ওই বিশেষ বিশেষ দিনে, যেমন আজকে শ্রাবণ মাসের সোমবার বলে প্রতি সোমবার কিন্তু আমার এটা করা হয় না, করলে তো খুব ভালোই হয় বলো, সেটা হয় না। কেন হয় না বলো তো? এত কিছু হয়, এটা কেন হয় না? এটাই তো আমাদের মানে ভুল বলো। যাই হোক, এটা আজকে করতে পেরে নিজেকে মানে খুব শান্তি লাগছে আর কি। ওদেরকে চন্দনও বেটে রেখেছি সব কিছু। চলো বাবাকে স্নান করিয়ে বাবাকে বসিয়ে নিই, চলো দেখতে থাকো।
আজ না ঠাকুর ঘর থেকে বেরোতে আমার অনেক সময় লেগে গেল। তোমরা হয়তো দেখছো একটুখানি সময়, কিন্তু না গো, অনেকটা অনেকটা সময়, মানে অনেক দেরি হয়ে গেছে রান্নার জন্য। আর ঝর্ণের দিকে ডালটা বানিয়ে রেখেছিলো, তারপরে আমি এসেই ঢেঁড়স ভাজাটা বসালাম। আর এদিকে ভাতও বসে গেছে, কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে তো, আর আজকে তো হবে নিরামিষ। ওদিকে ডাল হয়ে গেছে, ঢেঁড়স ভাজা হবে, আলু ভাজা, ও আলু ভাজাটা হয়ে গেছে। আর এদিকে হবে আলু পটলের তরকারি একটা নিরামিষ। যাক, রান্নাবান্নাগুলো করে নিই, কেন অনেকটা দেরি হয়ে গেছে। আজ আর বেশি কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না, মানে রান্নার দিকে। বললাম যে ঠাকুরঘরে প্রায় আমার জানো সকালে ঢুকেছি তখন কটা বাজে, 10টাও বাজেনি, 10টার মানে অনেক আগেই আমি পুজো শুরু করেছিলাম, কিন্তু মানে গোছানো শুরু করেছিলাম। যদি বসা বলো তাহলে 10টার থেকে, আর সেই থেকে এবার পুরো 12টায় আমি নামলাম জানো না। তারপরে এসে জলখাবার খেলাম। জলখাবার বলতে ওই যে রুটি আর আলু ভাজা খেয়েছিলাম। আর ওরা ঘুগনি ছিল গতকালের, সেই ঘুগনিটা দিয়ে, যেহেতু ঘুগনিটা একটুখানি আগের দিনে বাসি বলে আমি আর খেলাম না, শুধু আলু ভাজা দিয়ে খেয়ে নিলাম। আর হচ্ছে ওরা সবাই ওই সব দিয়ে খেয়েছে। এই যে আলু পটলের তরকারিটা একটুখানি কষিয়ে নিলাম, জানো তো, একটুখানি আবার লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কালার করার জন্যে। আমি সব মানে আসলে অনেক দিন ধরে আবার দিচ্ছিলাম না, যে রং করার দরকার নেই, আগে শরীর বাঁচুক আর কি। কী সব বলছি বলো তো, চলো রান্নাটা হয়ে গেল, দেখিয়ে দিই। এই তো ভাত, এই যা যা হয়েছিল, ভাত, ডাল, পটল আলু তরকারি আর ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, ব্যাস এইটুকুই আজ রান্না। চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এইটুকুই আজকে, এর থেকে আর বেশি করা হয়নি। আর আবারও তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো সবাই তাহলে টাটা, সবাই ভালো থাকবে।